নমস্কার বন্ধুরা, আমি Shashwati, simple and healthy corner চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই পর্বে আমি তৈরি করে দেখা কাতলা মাছ দিয়ে একটি অনবদ্য ঝোলের রেসিপি। কাতলা মাছের জিরে মরিচ বাটা দিয়ে পাতলা ঝোল রান্না শুরু করছি। 4 টুকরো কাতলা মাছ নিয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। 5টা পটল এবং দুটো আলু নিয়ে নিয়েছি। এবার বড় বড় টুকরো করে কেটে নেব। আলু এবং পটল বড় বড় টুকরো করে কেটে নিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য নুন। এবার মাছ ভেজে নেব। ঝোলের মাছ খুব কড়া করে ভাজা হবে না, হালকা ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি। এবার কেটে রাখা আলু এবং পটল ভেজে নেব। আলু দেবার 1 মিনিট পর পটল দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিলাম হাফ চামচ জিরে, নিয়ে নিলাম গোটা ধনে, গোলমরিচ, এবার মিক্সিতে ভালো করে বেটে নেব। আলু এবং পটল আধ ভাজা করে নিলাম, এবার তুলে নেব। এবার বাটা মশলা দিয়ে দিচ্ছি। 30 সেকেন্ড ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু এবং পটল। এবার দিয়ে দিচ্ছি এক গ্লাস জল। এবার কিছুক্ষণ ফুটতে দেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। 5 মিনিট ফুটিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। 2 মিনিট মতো ফুটিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এক মুঠো কুচনো ধনেপাতা। আমার সুস্বাদু জিরে মরিচের ঝোল তৈরি। এবার আমি পরিবেশন করব। পরিবেশন করলাম অত্যন্ত সুস্বাদু Katla Macher Jeera মরিচ বাটা দিয়ে পাতলা ঝোল। গন্ধরাজ লেবু সহযোগে গরম ভাতে এই ঝোল এক কথায় অনবদ্য। আপনারা রান্নাটা বাড়িতে করুন। ভালো লাগলে রান্নাটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।